আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একশো নয় পৃষ্ঠা, এই যে বৃত্ত, এই বৃত্ত সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা করছি। সেই সাথে বৃত্ত, বৃত্তচাপ, ব্যাস, ব্যাসার্ধ, জ্যা, কেন্দ্র কাকে বলে তার সংজ্ঞাগুলো জেনে নিচ্ছি। বলে দিচ্ছি, এর আগের ভিডিওগুলো পেতে, অর্থাৎ এর আগের পৃষ্ঠার অঙ্কের সমাধানগুলো পেতে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে যতগুলো ক্লাস নেওয়া হয়েছে সবগুলো ক্লাস তোমরা পেয়ে যাবে। ইচ্ছে মতো ক্লিক করবে, থাম্বনেইলে পৃষ্ঠা উল্লেখ করা আছে। চলো কথা না বলে আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করি। প্রথমেই লক্ষ্য করছো এটা বৃত্ত, তাহলে বৃত্ত কাকে বলে? আচ্ছা, বৃত্ত কাকে বলে এটা বলার আগে, সংজ্ঞাটা বলার আগে বলি, এখানে লক্ষ্য করো যে এই যে আবদ্ধ একটি বক্ররেখা, তাই না? এটা একটা বক্ররেখা চারিদিক দিয়ে, এবং মাঝখানে একটি নির্দিষ্ট বিন্দু আছে, লক্ষ্য করছো, এই যে কেন্দ্র তাকে উল্লেখ করেছে, তাই না? আচ্ছা, তাহলে কি বোঝা গেল? এবং এই কেন্দ্র থেকে সর্বদা, এই কেন্দ্র থেকে সর্বদা হ্যাঁ এই সমান দূরত্ব বজায় রেখে আবদ্ধ বক্ররেখাটি হয়েছে। তাহলে আমরা বৃত্তের সংজ্ঞাটা এভাবে দিতে পারি, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তার চারিদিকে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখাটি আবদ্ধ হয় তাকে বৃত্ত বলে। বুঝতে পারলে? আমি আবারও বলছি, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বক্ররেখা সর্বদা সমান দূরত্ব বজায় রেখে তার চারিদিকে পরিভ্রমণ করলে যে আবদ্ধ বক্ররেখা তৈরি হয় তাকে বৃত্ত বলে। ঠিক আছে, সুন্দরভাবে বুঝে নাও এটা বৃত্ত কাকে বলে। অথবা দেখো তোমাদের বইয়েই দেওয়া আছে একটি সংজ্ঞার মতোই, এই যে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখো একটি সংজ্ঞার মতো দেওয়া আছে, সেটা কি? এই যে এটা নিচ দিয়ে বৃত্ত হলো, বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরে। বৃত্ত কি? বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরে। এটার দ্বারা কি বোঝাচ্ছে? এই যে কোটি কোটি বিন্দু দ্বারা, অর্থাৎ শত শত বিন্দু দ্বারা এই যে রেখা বক্ররেখা হয়েছে, তাই না? এর তো বিন্দু দ্বারা, ছোট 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 বিন্দু দ্বারা, তাই না? তো এই বিন্দুর রেখাগুলো, অর্থাৎ এই বিন্দুগুলো, এই যে কেন্দ্রবিন্দু যেটা আছে সেখান থেকে সব সময় একটি নির্দিষ্ট, মানে ভিতরের বিন্দু থেকে, ওই যে কেন্দ্রবিন্দু থেকে সমান দূরে বজায় রাখে, সমান দূরত্ব বজায় রাখে, সবসময় সমান, ঠিক আছে? অর্থাৎ এই এখান থেকে এখানকার দূরত্ব যতটুক, এখান থেকে এখানকার দূরত্ব ততটুক, এখান থেকে এখানকার দূরত্ব ততটুক, এই কথাটা বোঝাচ্ছে। ওকে, এই বিষয়গুলো অবশ্যই যখন বুঝে যাবে তখন সংজ্ঞাগুলো এই চিত্র থেকেই মানে বানিয়ে লিখতে পারবে, তৈরি করতে হবে তখন সে ফাটাকেষ্টের মতো, ঠিক আছে না? তোমরা খবর তৈরি করতে পারবে যখন এই বিষয়গুলো বুঝে যাবে। আচ্ছা, এই জন্যে এই জন্যেই আমি আজকের এই আলোচনাটা তুলে ধরছি। আলোচনা থেকে তোমরা সংজ্ঞা নিজে তৈরি করতে পারবে। এরপর আসো, সাইডে লক্ষ্য করছো বৃত্তচাপ লেখা আছে, বৃত্তচাপ, এই যে এই যে, এবং এই বৃত্তচাপটি আবার এই লাল চিহ্ন এইটুকু দ্বারা চিহ্নিত করেছে। আসলে এটাই শুধু না, বরং বৃত্তের পরিধির যে কোনো একটি অংশকে বৃত্তচাপ বলে। বৃত্তের পরিধির যে কোনো একটি অংশকে বৃত্তচাপ বলে। পরিধি কি? এই যে এটাই পরিধি, এই যে চারিদিকে যে আবদ্ধ বক্ররেখা হয়েছে এটাই হচ্ছে পরিধি। এখন এই পরিধির যে কোনো একটি অংশ, হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত না, এটি একটি বৃত্তচাপ, আবার এখান থেকে এটা এই পর্যন্ত না, এটা একটি বৃত্তচাপ, মানে এইটুকু যে কোনো একটি অংশই বৃত্তচাপ। তাই বলেছে বৃত্তের পরিধির বৃত্তের পরিধির যে কোনো একটি অংশকে বৃত্তচাপ বলে। তাহলে পরিধি কি? এই যে চারদিকে পরিভ্রমণ করেছে যে রেখাটি, আবদ্ধ বক্ররেখাটি। চলো পরিধিটা সম্পর্কে আমরা তোমাদের বই থেকেই একটু জেনে নেব। বই কিন্তু দেওয়া আছে, এই যে লক্ষ্য করো, যে বক্ররেখাটি বৃত্তটিকে আবদ্ধ করে রেখেছে তাকে বলা হয় পরিধি। কত চমৎকার একটি সংজ্ঞা। যে বক্ররেখাটি বৃত্তটিকে আবদ্ধ করে রেখেছে, এই যে এই যে বৃত্তটিকে আবদ্ধ করে রেখেছে এই বক্ররেখাটি, তাকে বলা হয় পরিধি। ক্লিয়ার? তাহলে আমরা বৃত্ত, বৃত্তচাপ, পরিধিটা পেলাম। এবার আমরা ভিতরের অংশ কি বলেছে এগুলো নিয়ে আলোচনা করব। ভিতরে কি বলেছে দেখি। প্রথমেই এখানে দেখতে পাচ্ছ এটা জ্যা, এই যে এখানে লেখা আছে জ্যা। জ্যা কি? বৃত্তের যে কোনো দুটি প্রান্তবিন্দুর সংযোজক সরলরেখাকে জ্যা বলে। বৃত্তের যে কোনো বিন্দু, ঠিক আছে, বৃত্তের যে কোনো বিন্দুর এক প্রান্ত থেকে অন্য প্রান্তর যে সংযোজক সরলরেখা যায়, যে আমি যেটা আঁকলাম সেটি একটি জ্যা। আর এখান থেকে লক্ষণীয় বৃত্তের বৃহত্তম জ্যা কিন্তু এই যে কেন্দ্র দিয়ে যেটা যায় সেটাই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, কেননা এই যে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত চলে আসছে। সো এই বিন্দু থেকে যখন এই বিন্দু আসলো সেটা তো অবশ্যই জ্যা, কিন্তু কেন্দ্র দিয়ে যখন যাচ্ছে, এই যে কেন্দ্র বিন্দু আকারে লেখা আছে, যখন কেন্দ্র দিয়ে যাচ্ছে এটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। তাহলে এছাড়া এখানে তোমরা আরেকটু লক্ষ্য করবে, এখানে লেখাই আছে এই যে জ্যা হলো একটি বৃত্তচাপের শেষ প্রান্ত বিন্দু দুইটির সংযোজক রেখাংশ, তাই না, লেখাই আছে। আর সহজভাবে যদি বলো তাহলে এই যে আমি যেভাবে বললাম এই ভাষাটা পড়বে যে বৃত্তের বৃত্তের পরিধির, বিশেষ করে পরিধির, এই যে এটা তো পরিধি তাই না, তাহলে বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক সরল রেখাকে জ্যা বলে। তাই এখানে জ্যা দেখো যে এটা দিয়ে বুঝিয়ে দিয়েছে, দেখো পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বিন্দু পর্যন্ত সংযোজক সরলরেখা, যে যেভাবে দিতে পারে, আমি সবভাবে আলোচনা করছি। এটাও কিন্তু একটা সংজ্ঞা হয়ে গেল তাই না? কি পরিধির এক বিন্দু থেকে আরেক বিন্দু পর্যন্ত সংযোজক সরল রেখাকে জ্যা বলে, এটাও হবে।
তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা কোনটা? এই যে এটা, আর এটাকে বলে কিন্তু ব্যাস। এই যে দেখো ডট ডট দেওয়া আছে, এই যে, এবং এই যে এইভাবে বুঝিয়ে দিয়েছি, এই যে এইভাবে, এটা কিন্তু জ্যা, এই সরি ব্যাস, এই যে ব্যাস লেখা আছে। তাহলে ব্যাসের সংজ্ঞাটা কি? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকেই ব্যাস বলে। এই যে কেন্দ্র দিয়ে গিয়েছে তাই এর নাম ব্যাস, এই যে, ঠিক আছে, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে, যাই যে এখানে লক্ষ্য করছে, এখানে লেখা আছে ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা। গেল। এবার আসো ব্যাসার্ধ, এই যে এইটুকু হচ্ছে ব্যাসার্ধ, এই যে লেখা আছে এখানে। তাহলে ব্যাসার্ধ কি? ব্যাসার্ধ অর্থাৎ কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দুর সংযোজক সরলরেখাকে ব্যাসার্ধ বলে। কেন্দ্র থেকে, এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দু, তো এখানে এখানে এসে জয়েন্ট হয়েছে। আমি যদি বলি কেন্দ্র থেকে যদি এইটুকু ধরি, বৃত্তের যে কোনো বিন্দুর সংযোজক সরলরেখাকে ব্যাসার্ধ বলে। কেন্দ্র থেকে, আর একবার বলছি, কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দুর সংযোজক সরলরেখাকে বৃত্তের যে কোনো বিন্দু পর্যন্ত সংযোজক সরলরেখাকে ব্যাসার্ধ বলে। অন্য ভাষায় ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে। দেখো এই যে ব্যাস, এই ব্যাসের অর্ধেকটা হচ্ছে এই পর্যন্ত, তাই না? এই যে এই পর্যন্ত। তো এই যে বৃত্তের যে কোনো, দেখো এই বিন্দু থেকে, এই বিন্দু থেকে, সরি এটা একটা বেশি হয়ে যাচ্ছে, এই যে কেন্দ্র আছে, এই কেন্দ্র থেকে দেখো এদিকে অর্ধেক আর এদিকে অর্ধেক, এই পুরোটা মিলে ব্যাস হলো। তাই ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে, এই ভাষাটাও বলা যায়। আর যদি আরেক ভাষা বলো, আগেই বললাম, এই যে তোমাদের বইয়ে লেখা আছে ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। ব্যাসার্ধ কাকে বলে? ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। বাস, এটাও চমৎকারভাবে লেখা যায়, যেহেতু বইয়ে দেওয়াই আছে। ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। এখন আসো, একটা জিনিস থাকলো কেন্দ্র, যা আগেই বলা লাগতো। কেন্দ্র কি?
কেন্দ্র বৃত্তের এমন একটি অংশ, ঠিক আছে, কেন্দ্র কেন্দ্র বৃত্তের এমন একটি অংশ যাকে কেন্দ্র করে বৃত্তের পরিধি অঙ্কন করা হয়, ঠিক আছে। কেন্দ্র হলো একটি নির্দিষ্ট বিন্দু যাকে কেন্দ্র করে বৃত্তের পরিধি আঁকা হয়, বাস। অর্থাৎ একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যে পরিধি আঁকা হয়, অর্থাৎ এই যে এটা, এই নির্দিষ্ট বিন্দু, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তার চারিদিকে যে সমান দূরত্ব বজায় রেখে একটি পরিধি আঁকা হয় বা আবদ্ধ বক্ররেখা আঁকা হয়, সেই নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র বলে, তাই না? এই নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র বলে। নিচে একটি প্রশ্ন লক্ষ্য করছো যে একটি বৃত্তের ব্যাসার্ধ, একটি বৃত্তের ব্যাসার্ধ এবং ও নিয়ে এসে কলমটা নিয়ে এসে একটি বৃত্তের ব্যাসার্ধ এবং ব্যাস এর মধ্যে সম্পর্ক কি? হ্যাঁ, সম্পর্ক এইভাবে লিখবে যে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ আর এই ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, এটাই হচ্ছে সম্পর্ক। ওকে, কারণ ব্যাসার্ধ তো অর্ধেকই হবে, তাই না? আর ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস হবে। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে এই যে এখানে লক্ষ্য করছো, কম্পাস ব্যবহার করে নিচের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো। ব্যাসার্ধ বিশিষ্ট যখন বলবে তখন তোমরা একটি স্কেল নিয়ে স্কেলে সেন্টিমিটার কত বলেছে এখানে তিন সেন্টিমিটার, তাহলে তিন সেন্টিমিটারই মাপবে। তারপর বলছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার মাপবে, যা এই যে এখানে বুঝিয়ে দিয়েছে, এই যে এখানে লক্ষ্য করছো, যখন যেহেতু বলেছে ব্যাসার্ধ, সো কম্পাস নিয়ে এই যে জিরো থেকে এই যে তিন বিন্দু, কম্পাস নিয়ে জিরো থেকে এই যে জিরো থেকে এই যে তিন বিন্দু পর্যন্ত নিয়েছে, সরি এখন চার সাড়ে তিন চলে এলাম, এই যে তিন বিন্দু লক্ষ্য করছো কি? আচ্ছা, এই যেখানে, ওকে, আবার এই যে জিরো থেকে নিয়েছি কিন্তু মাপ, এইগুলো লক্ষ্য করতে হবে। হ্যাঁ, আবার যদি বলে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে দুই দশমিক পাঁচ হবে জিরো থেকে এই যে এখানে আছে দুই, তা দুই দশমিক পাঁচ বলতে এই যে এই ছোট টানটা হবে, ঠিক আছে, এই পর্যন্ত অর্ধেক যেহেতু, এ পর্যন্ত নিয়ে এই যে তোমাদের এটা বুঝিয়ে দিয়েছে, এখানে লক্ষ্য করছো, এই যে একটি কম্পাস নিয়ে আঁকবে। আমি জানি এগুলো তোমরা পারবে। আরেকটা বিষয় আছে, সেটা হলো যদি বলে ছয় মিটার ছয় সেন্টিমিটার ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত আঁকো। ছয় সেন্টিমিটার ব্যাস, যখন ব্যাস বলবে অবশ্যই ব্যাস বললে ব্যাসের যে মাপটা দিবে তার অর্ধেকটা মেপে নিতে হবে। যেমন আমি বললাম ছয় সেন্টিমিটার ব্যাস, তাহলে তোমাদের স্কেলে কম্পাস দিয়ে তিন সেন্টিমিটার মেপে নিতে হবে, তবেই তিন তিন ছয় সেন্টিমিটার ব্যাস হয়ে যাবে। কেন? কেননা মনে করো এই একটা বৃত্ত আঁকলাম আমি, বৃত্তের কেন্দ্রবিন্দু এটা, তাহলে কেন্দ্র থেকে এদিকেও তিন, তাহলে এই তিন নিলেই দেখো চারিদিক দিয়ে যখন আমি এইভাবে বৃত্তচাপ আঁকবো কম্পাস দিয়ে, তখন ব্যাস হচ্ছে কিন্তু, অর্থাৎ এই যে কেন্দ্রগামী যে জ্যা, এই ব্যাস কিন্তু ছয় সেন্টিমিটার হচ্ছে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে পরের পৃষ্ঠা একটি বিষয় আছে যেটা প্রশ্ন করতে পারো, সেটা হচ্ছে এই যে এখানে এখানে লক্ষ্য করতে বৃত্তগুলো আঁকো, কি পঁয়ত্রিশ মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আঁকো। যদি কারো স্কেলে মিলিমিটার চিহ্নিত না থাকে, সহজ একটি উপায়, মিলিমিটারকে সেন্টিমিটার করবে। যেহেতু পঁয়ত্রিশ মিলিমিটার আছে, তো এক সেন্ট এক সেন্টিমিটার এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার। তাহলে এই দশ দ্বারা এই দশ দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করো, তিন দশমিক পাঁচ আসবে। তার মানে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার মেপে নিয়ে স্কেলে সেখানে বৃত্ত চাপ ইয়া বৃত্ত আঁকবে। অনুরূপভাবে চার চুয়াল্লিশ, চার দশমিক চার আসবে, চার দশমিক চার আসবে, সমস্যা নেই। ওখানে কত সুন্দর চার, জিরো থেকে চার পর্যন্ত যাবে, তারপর চার যাবে সেন্টিমিটার পর্যন্ত, ঠিক আছে, তাহলেই মিলে যাবে। আশা করি তোমরা পারবে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাক। আগামী দিনে এই অনুশীলনের যে বিষয়গুলো রয়েছে এই নিয়েও আলোচনা করব। এই যে এই বিষয়গুলো সবগুলো ইনশাল্লাহ করে দেব। যদিও অনেকের বর্গ রম্বস সেগুলো প্রথম সাময়িক হয়ে গেছে, কোনো কোনো স্কুলে আবার ডবল দিয়েছে, মানে বৃত্ত বর্গ দুটো আসতে পারবে। এছাড়াও আগামী মাস থেকে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি চলবে। আশা করছি হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। যে প্রস্তুতিগুলো যেভাবে আমি নিয়ে দেব, অন্তত আমার এই Golden Math Education চ্যানেলের শুধুমাত্র অঙ্ক যেহেতু ছাড়া হয়, অঙ্কের ক্লাসের সমাধান করা হয়, সো অঙ্কে একশোতে একশো পাওয়ার জন্য বৃত্তি প্রস্তুতি যেভাবে নেওয়া হয় সেই বিষয়টা আমি সামনের মাস থেকে তুলে ধরব। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।